আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, অবস্থান করছি ডুগডুগির হাটে, চুয়াডাঙ্গা জেলা। হাট সপ্তাহে একদিন রোজ সোমবার সারি সারি আমদানি, খামার উপযোগী শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর দেখাবো, দরদাম জানাবো। তো চলুন কথা বলি ব্যাপারী ভাইদের সাথে। সামনে এক পিস ভাই, কত চাচ্ছেন?
ভাই চা দাম 78।
78। বাজার কেমন?
বাজার ভাই নর্মাল এখন।
নর্মাল। কত বিক্রি করবেন?
68 বেশি দেবো ভাই।
68 হলে বিক্রি হবে। শুনলেন 68। বয়স কত মাস?
5 মাস কেমন হবে?
জি, আচ্ছা আচ্ছা, 5 থেকে 6 মাস, 68 হলে বিক্রি হবে।
5 তো 6 মাস।
ভাই আপনার জোড়া কত?
আমাদের 135 ভাই।
135। বাজার কেমন যাচ্ছে?
বাজার ভাই নর্মাল বাজার।
বাজার নর্মাল। শুনলেন 1,35,000 জোড়া। কত বিক্রি করবেন?
110 হলে ভাই বিক্রি করবো।
110। শুনলেন 1,10,000 টাকায় বিক্রি হবে। এই যে গরুটা দেখাচ্ছি, দেখাবো, দাম জানাচ্ছি, জানাবো। সারি সারি গরু দেখতে পাচ্ছেন, ভরপুর গরু। ভাই এটা কি জাত? পাকিস্তানি জাত। কেমন দেখছেন বাজার?
বাজার ভাই মোটামুটি ভালোই আছে।
মোটামুটি ভালোই আছে। শুনলেন দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন যত দূর পর্যন্ত চোখ যায় লাল লাল ষাঁড় বাছুর। আনুমানিক বয়স কত মাস?
এই 6 মাস।
কত বিক্রি করবেন?
70-75।
শুনলেন 70-75 হাজার টাকায় বিক্রি হবে। এই যে 6 মাসের ষাঁড় বাছুর গরুটা দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি, দেখাবো, আপনারা দেখতে পাচ্ছেন। ভাই পাকড়া কত?
ওটা 55 ভাই চা দাম।
কি আপনারা একসাথে?
হ্যাঁ ভাই।
বাজার কেমন দেখছেন?
বাজার ভাই মোটামুটি ভালো নয়, খারাপ।
মোটামুটি খারাপ। আচ্ছা আচ্ছা, তার মানে কিছুটা হলেও ভালো নাকি? কত বিক্রি করবেন?
দুই একটা বেচা কিনা হচ্ছে, তাছাড়া নাই। ওইটা ওই 48 হলে বেঁচে এলো ভাই।
আর শুনলেন দর্শক বন্ধুরা, 48,000 টাকায় এই যে পাকড়া ষাঁড় বাছুর গরুটা বিক্রি হবে। আপনাদেরকে দেখাচ্ছি ডুগডুগির হাট থেকে, দরদাম জানাচ্ছি। প্রচুর গরু উঠেছে আজ হাটে, দূর দূরান্ত থেকে আসে গরু কিনতে, গরু বিক্রি করতে। আপনারাও চাইলে এসে দেখে যাচাই বাছাই করে কিনতে পারেন। কত চাচ্ছেন চাচা জোড়া?
65, 1,65,000।
জি 1,65,000। কোথা থেকে আসছেন আপনারা?
বরিশাল কেষ্ট
কেমন দেখছেন আজকের বাজার?
বাজার নরম।
আজকে বাজার নরম। শুনলেন 1,65,000 টাকা জোড়া ষাঁড় বাছুর চাচ্ছে। যদি দেখায় কেমন কি বিক্রি করবেন?
ওই 42 35 হলেও বেশি।
কত? 35?
1,35,000।
মানে 1,35,000 টাকায় জোড়া বাছুর, তাই তো? শুনলেন দর্শক বন্ধুরা, একটু বড় আছে, 1,35,000 টাকায় জোড়া ষাঁড় বাছুর বিক্রি করবে। ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ আপনাদের দেখাচ্ছি দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন কি পরিমাণ গরু আজ আমদানি, চারি সাইডে গরু, গরুর কিনা বেচা চলছে। দূর দূরান্ত থেকে আসে এখানে গরু কিনতে, গরু বিক্রি করতে। সামনে 3 পিস আছে। ভাই ভালো আছেন? কি অবস্থা ভাই, বাজার কেমন যাচ্ছে?
ভাই এতটা ভালো না ভাই,
তেমন একটা ভালো পাচ্ছেন না। গরু কতগুলো আছে আজকে?
চারটা চারটা দাম ধরে দিয়েছে, দাম ধরে দিয়েছে।
একটা মানে সমান দামে দিয়ে দিচ্ছেন, তাই তো? দাম করে দিয়ে দিছে, মানে কিনা দামে দিয়ে দিছে। যদি দেখায় দর্শক বন্ধুরা 3 পিস। তো ভাই কেমন কি বিক্রি করবেন?
এটা 50 51 হলে ছাড়ে,
এটা 50 51, মাঝেরটা
48 হলে ছেড়ে দেবে।
48, শেষেরটা
48।
48। শুনলেন দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আপনারা 3 পিস দেখলেন, খামার উপযোগী ষাঁড় বাছুর গরু। দেখাচ্ছি, দাম জানাচ্ছি। গরুর কিনা বেচা চলছে।
হ্যাঁ দেখেন
আপনাদের কতগুলো আছে?
কয়টা,
6টা। কেমন দেখছেন আজকের বাজার?
এখন তো বাজার লাগেইনি ভাই।
এখনো বাজার লাগেনি। শুনলেন, 6 পিস আছে। এখানে তো 4টা, আর দুইটা? ও আচ্ছা আচ্ছা, এই দুইটা আপনাদের। এগুলো কি জাতের বাছুর ভাই?
এটা পাকিস্তানি বাচ্চা ভাই।
পাকিস্তানি বাচ্চা। শুনলেন, পাকিস্তানি বাচ্চা। তো জোড়া কত চাচ্ছেন? 135। শুনলেন দর্শক বন্ধুরা, এই যে জোড়া 1,35,000 চাচ্ছে। কত বিক্রি হবে জোড়া?
বিক্রি হবে জোড়া?
হ্যাঁ,
জোড়ার বিক্রি হবে কত? 140।
সাইলেন্ট 35।
ওই তো ও জানে না, এই যে আমি আমি
মালিককে কি এটা ন্যায্য দাম বলেন, ন্যায্য দাম
আরে ভাই রে মনে করেন 15-20 হলে বেচা
জোড়া মানে 1,15,000-20। আচ্ছা আচ্ছা, শুনলেন দর্শক বন্ধুরা, জোড়া 1,15,000-20।
তাও
যদি দেখায় একদম মেন রোডের সাথে হাটের অবস্থান। আর এইগুলো লটে কেমন কি চাচ্ছেন ভাই?
দেখেন না,
ভাই লটে কত করে চাচ্ছেন? লটে পার পিস
15,000 টাকার গরু।
65-70 করে। শুনলেন, হ্যাঁ দেখাবো দর্শক বন্ধুরা, 65-70 করে চাচ্ছে 4 পিস ষাঁড় বাছুর। ভাই এভারেজ কত করে হবে?
এটা তো মনে করেন এটার দাম বেশি, এটার দাম কম, এটার দাম মানে এক একটা এক এক, এগুলোর সাথে এভারেজ তো করা যাবে না ভাই।
হ্যাঁ এটা তো একটু বড় সুন্দর, এভারেজ ধারণা দেন তো। তাহলে এটা কত?
এটা 62 63 হলে বেচা যাবে,
এইটা 62-63। শুনলেন, দেখতে পাচ্ছেন এটা?
এটা 52 53, 52,
জি জি, 52-53। এটা
এটা 45 46,
45-46। শেষেরটা 45-46।
ওইটাও একই দাম।
শুনলেন দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন, দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি। গরুর কিনা বেচা চলছে, চাইলে আসতে পারেন, এসে দেখে যাচাই বাছাই করে কিনতে পারবেন। ভরপুর খামার উপযোগী ষাঁড় বাছুর গরুর আমদানি হয়েছে। দর্শক বন্ধুরা, ডুগডুগির হাটে, চুয়াডাঙ্গা জেলা, দূর দূরান্ত থেকে এখানে আসে গরু কিনতে, গরু বিক্রি করতে। ভাই ভালো আছেন? জোড়া কি জাতের বাছুর?
পাকিস্তান।
পাকিস্তানি। শুনলেন, পাকিস্তানি জাতের ষাঁড় বাছুর যদি দেখাই,
ছোট ওটা
কেমন চাচ্ছেন ভাই জোড়া?
জোড়া 185।
185 চাওয়া দাম, বিক্রি দাম একটা ধারণা দেন।
বেচা কিনা কম আছে। 150।
হ্যাঁ, 150।
150।
শুনলেন দর্শক বন্ধুরা, 1.5 লাখ টাকায় বিক্রি করবে। এই যে এক জোড়া ষাঁড় বাছুর বলছে পাকিস্তানি। আপনাদের কিন্তু আমরা দেখাচ্ছি, দাম জানাচ্ছি। ষাঁড় বাছুরের গরুর কিনা বেচা চলছে। ভাই জোড়া কত যাচ্ছেন?
ভাই ভেতরে 115 যাচ্ছি।
ও আপনারা একসাথে বিক্রি করবেন কত?
জি হ্যাঁ, বিক্রি 5,000 হলে দিয়ে দেবো ভাই, 52, 52.5 করে হলে দিয়ে দেবো।
বিক্রি 52.5 করে জোড়া দেখতে পাচ্ছেন। ভাই কোথা থেকে আসছেন?
আমি দর্শনা হলচাঁদপুর থেকে এসেছি।
আচ্ছা, দর্শনা থেকে। তো আজকের বাজার কেমন দেখছেন ভাই?
আজকের বাজার মোটামুটি ভালোই আছে।
মোটামুটি ভালো, নিয়মিত আসেন?
জি, বৃষ্টি নেই আজকে, খদ্দের আছে।
আচ্ছা, আজকে আবহাওয়া ভালো, খদ্দের আছে তাই তো? তো মোট কতগুলো নেটছিলেন?
আমি 12 পিস এনেছি ভাই, বিক্রি একটা হয়নি, সব ওইদিকে আছে, সব সিরিয়ালে।
বিক্রি হয়েছে একটাও? আচ্ছা, ওই দিকে আছে, ঠিক আছে ভাই।
আচ্ছা।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি, যত দূর পর্যন্ত চোখ যায় গরু আর গরু। ভাই এটা কত ভাই?
দাম চাচ্ছে ভাই 76।
76। শুনলেন, এই যে ষাঁড় বাছুর গরুটার দাম চাওয়া হচ্ছে 76,000 টাকা। কি জাতের বাছুর ভাই?
পাকিস্তানি সাইবাল।
পাকিস্তানি শাহীওয়াল। কেমন দেখছেন আজকের বাজার?
বাজার কেমন লাগছে ভাই?
আচ্ছা, শুনলেন দর্শক বন্ধুরা, বলছে বাজার কেবল লাগছে, পাকিস্তানি শাহীওয়াল। দেখতে পাচ্ছেন বাছুরটা। কত বিক্রি করবেন ভাই?
65, 62 এরম হলে।
62-65। শুনলেন, 62-65 বিক্রি করবে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, চুয়াডাঙ্গা জেলার ডুগডুগির হাট থেকে আপনাদেরকে দেখালাম কিছু শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর, দরদাম জানালাম, গরুর কিনা বেচা চলছে। তো ভিডিওটি এই পর্যন্তই দর্শক বন্ধুরা, সোমবারের হাট থেকে দেখা হবে নতুন কোনো পর্বে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।